নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত জানাই। আচ্ছা, আপনি জানেন কি কুকুর কেন তুলসী গাছ দেখলে তার উপর গিয়ে প্রস্রাব করে? পূজারী ব্রাহ্মণরা তারা নাকি পুজো করার টাকায় কোনোদিন ধনী হতে পারে না। দূর্বা ঘাসকে কেন সব পুজোয় ব্যবহার করা হয়? বটগাছ কেন দীর্ঘজীবী হয়? আজকে শোনাবো আপনাদের এই সমস্ত কাহিনী। এগুলো সবই আমাদের Hindu ধর্মের সঙ্গে সম্পর্কিত, এখানে তার ব্যাখ্যা রয়েছে। তবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আজকের কাহিনীটা রামায়ণের সঙ্গে সম্পর্কিত, কিন্তু কৃত্তিবাসী রামায়ণে আমি কোথাও কিন্তু এই ঘটনাটা পাইনি। হয়তো আছে, থাকতে পারে, আমি জানি না, আমার চোখ এড়িয়ে গিয়ে থাকতে পারে। যদি আপনাদের এ ব্যাপারে কোনো তথ্য জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কুকুর কেন তুলসী গাছে প্রস্রাব করে সেই ব্যাখ্যা।
পিতৃসত্য রক্ষা করতে ভগবান রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হয়েছিল। তার সঙ্গী হয়েছিলেন স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ। প্রাণাধিক পুত্রের বনবাসের যন্ত্রণা সহ্য করতে পারেননি বৃদ্ধ রাজা দশরথ। কয়েকদিন পরেই পুত্র শোকে তিনি প্রাণত্যাগ করেন। পিতার মৃত্যু সংবাদ নিয়ে ভরত রামচন্দ্রের কাছে পৌঁছান। rama, sita ও লক্ষ্মণ পিতার মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে ভেঙে পড়েন। ভরত তাদের সবাইকে রাজধানীতে ফিরে যাওয়ার জন্য অনুনয় করতে থাকেন এবং দাদা রামচন্দ্রকে অযোধ্যায় ফিরে গিয়ে সিংহাসনে বসার অনুরোধ করেন। কিন্তু রামচন্দ্র জানান তিনি পিতৃসত্য পালন করেই রাজ্যে ফিরবেন, ততদিন বরং ভরত রাজ্য পরিচালনা করুক। উপায়ান্তর না দেখে ভরত রামের খড়ম নিয়ে এসে সিংহাসনে স্থাপন করে রাজ্য শাসন করতে থাকেন। অযোধ্যায় ফিরে না যাওয়ায় রামচন্দ্র সিদ্ধান্ত নেন বনেই তারা পিতৃশ্রাদ্ধ করবেন। তারপর নির্দিষ্ট রীতিতে অশৌচ পালন করে নদীর তীরে তারা তিনজনে দশরথের শ্রাদ্ধ সম্পন্ন করলেন। দিন অতিবাহিত হতে থাকে। দশানন রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান। রাবণ বধ করে সীতা উদ্ধার করে চোদ্দ বছর পরে অযোধ্যায় ফেরেন রামচন্দ্র। তারপর মহাসমারোহে তিনি সিংহাসনে আরোহণ করেন। কিন্তু কিছুদিন পরেই শুরু হয় গোলযোগ। প্রজারা কানাঘুষো করতে থাকেন যে বনবাসে থাকায় সীতা রামের বাবার শ্রাদ্ধ করেননি। সীতা দেবী জানান তিনি সমস্ত নিয়ম মেনেই শ্বশুরের শ্রাদ্ধ করেছেন, কিন্তু কেউই তা বিশ্বাস করল না। তারা শ্রাদ্ধের প্রমাণ চাইল। সীতা দেবী তখন সাক্ষী হিসাবে তুলসী গাছের কাছে গেলেন, কিন্তু তুলসী গাছ তা অস্বীকার করে। এরপর তিনি যান ব্রাহ্মণের কাছে, কিন্তু লোভে পড়ে ব্রাহ্মণও জনগণের পক্ষ নেয়। এরপর তিনি দূর্বা ঘাস ও বটগাছকে সাক্ষী দেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা দুজনেই সীতার পক্ষে সাক্ষী দেয়।
মিথ্যা সাক্ষী দেওয়ায় ক্রুদ্ধ হয়ে সীতা তুলসী ও ব্রাহ্মণকে অভিশাপ দেন। তুলসীকে বললেন, তোমার পাতা পূজায় লাগবে ঠিকই, কিন্তু তোমার গায়ে কুকুরে প্রস্রাব করবে। ব্রাহ্মণকে বললেন, তুমি পূজা করে টাকা পয়সা পাবে ঠিকই, কিন্তু ওই টাকায় কোনোদিন ধনী হতে পারবে না। তারপর দূর্বা ঘাসকে বললেন, তোমার পাতা সব পূজায় লাগবে। আর বটগাছকে দীর্ঘজীবী হওয়ার আশীর্বাদ করলেন। এই জন্যে এখনও দেখবেন তুলসী গাছ দেখলেই বেশিরভাগ সময়ে কুকুরেরা তার উপর প্রস্রাব করে। আর গ্রামে গঞ্জে পূজারী ব্রাহ্মণদের কি অবস্থা তা আপনারা কমেন্ট করে জানান। এই কাহিনীটি কতটা সত্য অথবা আপনারা এই কাহিনী সম্পর্কে কি জানেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে রাখুন। ভালো থাকবেন সবাই।